সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি টিম জেড টু এইচ এর পক্ষ থেকে নাজমুল হাসান। আপনারা দেখতেছেন টিম জেড টু এইচ এর অফিসিয়াল চ্যানেল। সো আপনারা সকলে জানেন মেটাফোর্সের যে এমএফসি কয়েনটা, not token, এই কয়েনটার হিউজ রেট বাড়ে এবং এটা কিন্তু আমরা খুবই ডিপে আমরা বাই করতে পারি, ঠিক আছে? সো এই জন্য আমি চাচ্ছি আমার কমিউনিটিতে এই গিভওয়েটা দিব অ্যান্ড তাদের যে ডেক্সা, তাদের যে ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জার মাসখানেকের ভিতর আসতে পারবে, ঠিক আছে? এসে বলবে, তখন আমরা এটা সেল দিয়ে আপনাদেরকে গিভওয়েটা দিয়ে দিব সকলকে, ঠিক আছে? তো এত বড় একটা গিভওয়ে, ঠিক আছে, এটা আদৌ দিব কিনা অনেকের মনে হয়তো সন্দেহ থাকতে পারে, ঠিক আছে? আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? দেড় লক্ষ টাকা গিভওয়ে দিবই, হয়তো একশো টোকেনে দেড় লাখ টাকা হোক বা পাঁচশো টোকেনে দেড় লাখ টাকা হোক, ঠিক আছে, দিব তো দিবই, ঠিক আছে? তো ইনশাল্লাহ সাথে থাকেন এবং আমাদের এই চ্যানেলে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই নিচে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আমরা নিত্য নতুন ট্রেডিং রিলেটেড, ইয়ারড্রপ রিলেটেড বিভিন্ন আপডেট সেখানে শেয়ার করি এবং কি ফ্রিতে আমরা অপরচুনিটি দেই, প্লাস আমরা বিভিন্ন গিভওয়ে দিয়ে থাকি, ঠিক আছে? অলরেডি আটটা দশটা গিভওয়ে কিন্তু দেওয়া হয়ে গেছে। আপনারা যারা মিস করছেন পরবর্তীতে যেন মিস না করেন অবশ্যই জয়েন করে রাখেন, ঠিক আছে? সো এত বড় একটা গিভওয়ে, তাহলে কিছু রিকমেন্ড অবশ্যই থাকবে। সো রিকমেন্ডটা কি, এটা নিয়ে এখন আমি আজকে এখন কথা বলবো, ঠিক আছে? মূলত এখানে রিকমেন্ড একদম বেশি কিছু রাখি নাই, ছোট একটা জিনিস, ঠিক আছে? সেটা হচ্ছে কি, সকলের মেটাফোর্সে একটা করে অ্যাকাউন্ট থাকতে হবে আমার ডিরেক্টে, ঠিক আছে? কথা ক্লিয়ার? এখানে অ্যাকাউন্ট খুলতে জাস্ট আমি আবার বলতেছি, আমার এই ভিডিও আমার এই ভিডিওটা বা আমার কমিউনিটিতে যত সদস্য আছে সবাই কিন্তু ক্রিপ্টো রিলেটেড, ঠিক আছে? তো আপনারা সকলে জানেন এয়ারড্রপ হোক আর বিভিন্ন প্রজেক্ট হোক, ম্যাক্সিমাম বিএনবি এবং ম্যাটিকের মাধ্যমে কিন্তু হয়ে থাকে, ঠিক আছে? তার মানে প্রত্যেক জনের কাছে অন্তত দশ পনেরো বিশ সেন্ট করে বিএনবি বা ম্যাটিক এটা পড়ে থাকে, রাইট? সো আপনারা কি করবেন, জাস্ট ওই পাঁচ থেকে দশ সেন্ট ফি লাগবে মেটাফোর্সের একটা আইডি খুলতে, ঠিক আছে? এখানে যারা আইডি খুলবেন, ঠিক আছে, সকলকে র্যান্ডমলি গিভওয়ে করা হবে, ঠিক আছে? এই গিভওয়েটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকেন, ঠিক আছে? এবং কি অনেকের কাছে হয়তো এরকম নাও থাকতে পারে ম্যাটিক এরকম, সেজন্য আমরা প্রায় দুইশো জনকে প্রায় দুইশো জনকে ফ্রিতে আইডি খুলে দেওয়ার উদ্যোক্তা নিছি, ঠিক আছে? সো এটা কিন্তু অলরেডি দিয়েও দিছি এবং অনেকেও মিস করছেন হয়তো, মানে এখনো দুশো কমপ্লিট হয় নাই, পঞ্চাশ ষাটের মতো হয়েছে, ঠিক আছে? তো যারা এখনো ক্রিয়েট করে না দ্রুত ক্রিয়েট করে না, ফার্স্ট দুশো জনকে ফ্রিতে দেওয়া হবে, পরে ফ্রিতে দেওয়া হবে না, ঠিক আছে? তো যারাই পার্টিসিপেট করবেন র্যান্ডমলি সকলের মাঝে কিন্তু এখানে একটা গিভওয়ে করা হবে এবং যারা এখানে কাজ করবেন তাদেরকে এক্সট্রা অনেক বেনিফিট আছে, যেটা আমরা একমাত্র এখানে জয়েন করলে একটা প্রাইভেট গ্রুপে জয়েন করানো হবে, সেখানে ডিটেলস আলোচনা করা হবে, ঠিক আছে? তো এটাই ছিল ভিডিও। এভাবে গিভওয়ে দেওয়ার মতো আমি কোনো সময় ভিডিও করি না, জাস্ট এটাই প্রথম করতেছি, ঠিক আছে? অনেকে হয়তো বিশ্বাস হবে না, তো আপনারা আমার চ্যানেল হিস্টোরি দেখতে পারেন, বিভিন্ন গিভওয়ে কিন্তু অলরেডি আমরা পেড করে দিয়েছি, ঠিক আছে? তো সামনের গিভওয়েগুলো যেন মিস না করেন এটা আমি রিকোয়েস্ট করবো। তো ইনশাআল্লাহ দেখা হচ্ছে গিভওয়েতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টিম জেড টু এইচ এর সাথে থাকবেন।